Have a good day. Hello student, তোমরা কেমন আছো সবাই? তোমাদের সঙ্গে আজকে আমি ফিজিক্সের ষষ্ঠ অধ্যায় নিয়ে কথা বলবো। ফিজিক্সের এই ষষ্ঠ অধ্যায়টা তোমাদের জন্য খুব বেশ গুরুত্বপূর্ণ। ষষ্ঠ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে যে মিশ্রণ সংক্রান্ত যে গাণিতিক সমস্যা রয়েছে, সেই মিশ্রণ সংক্রান্ত গাণিতিক সমস্যা নিয়ে আমরা আজকে কথা বলবো। আসলে আমাদের এখানে বিশেষ করে হয়ে থাকে কি, যে ফিজিক্সের ব্যবহার মানেই হচ্ছে যে প্রত্যেক জীবনে আমরা যত কিছু ঘটনা ঘটিয়ে যাচ্ছি কোনো না কোনো অংশে অবশ্যই ফিজিক্স জড়িত। তো আমরা আজকে দেখতে চাই, আমরা একটা ব্যবহারিক অংশ দেখি, চলো। যে দেখতে চাই যেটা, সেটা হচ্ছে আমরা শীতকালের দিকে দেখি যে অনেক সময় আমরা ঠান্ডা পানি এবং গরম পানি মিক্সড করে খাই অথবা ব্যবহার করি। তো গরম পানি এবং ঠান্ডা পানির ক্ষেত্রে ঠান্ডা পানিটা তো বুঝতেই পারছো এর টেম্পারেচার কম, কিন্তু গরম পানির টেম্পারেচার অবশ্যই বেশি। তো আমরা কিন্তু ঠান্ডা পানি এবং গরম পানি দুটোকে যখন একসঙ্গে এক জায়গায় রাখি তখন ইহাকে আমরা বলবো মিশ্রণ। ওকে, সেক্ষেত্রে তোমরা নিজেরাই একটু বলে দেখো তো যে এই ঠান্ডা পানির টেম্পারেচার নাকি গরম পানির টেম্পারেচার কোনটা পাওয়া যায় নতুন করে? অবশ্যই কোনোটাই না। অর্থাৎ নতুন করে যে টেম্পারেচারটা আমরা পাই সেই টেম্পারেচারটা অবশ্যই কি বলো, অবশ্যই নতুন একটা টেম্পারেচার, অর্থাৎ ঠান্ডা পানির চাইতে বেশি এবং গরম পানির চাইতে কম, তাই না? তাহলে আমরা আবারও বলতেছি যে মিশ্রণ বলতে আমি যা বুঝিয়েছি, ঠান্ডা পানি এবং গরম পানিকে আমরা যদি এক জায়গায় দিয়ে দিই তাহলে নতুন একটি আমরা যে মিশ্রণ পাবো, দ্রবণ পাবো, ইহার টেম্পারেচারটুকু অবশ্যই ঠান্ডা পানির চাইতে বেশি হবে এবং গরম পানির চাইতে অবশ্যই কম হবে। সো এটা এই যে দেখো যে নতুন একটা টেম্পারেচার আমরা ক্রিয়েট করলাম, এই নতুন টেম্পারেচারটুকু আসলে কতটুকু হতে পারে আমরা কিভাবে হিসাব করতে পারবো ফিজিক্সের ক্যালকুলেশনের মাধ্যমে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যারা মহাদেবপুরে আছো তাদের জন্য অবশ্যই আমি বলবো যে আমার ক্লাসগুলো অবশ্যই দেখতে পারো এবং করে দেখতে পারো, এবং তোমাদের সলিউশনগুলো করার জন্য যদি অতিরিক্ত কোনো সময়ের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো আমরা কথা না বলে একটু বুঝে আসি যে আমাদের সলিউশনগুলো কেমন হবে। ক্লিয়ার? তো সলিউশনটুকু করার আগে তোমাদেরকে একটু বলি যে মিশ্রণের তাপমাত্রা সংক্রান্ত বিষয়ে জানার জন্য ফিজিক্সের একটি গুরুত্বপূর্ণ অংশ জানার প্রয়োজন আছে। সেটি হচ্ছে ফিজিক্সের ক্যালোরিমিতি আসলে কি। আমাদের যেমন গণিতে পরিমিতি রয়েছে, ত্রিকোণমিতি রয়েছে, ফিজিক্সেরও ঠিক একটি শাখার নাম হচ্ছে কি ক্যালোরিমিতি। এই ক্যালোরিমিতিতে এসে তাপ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে। যেমন মনে করো যে তাপ কতটুকু কেউ ছেড়ে দিবে, তাপ কতটুকু কেউ গ্রহণ করবে, বা তাপ কতটুকু যাওয়ার পর আর তাপ যাওয়া আসা করবে না, অর্থাৎ তাপ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে যেখানে আলোচনা করা হয় ইহার নাম ক্যালোরিমিতি, ঠিক আছে? এবং ক্যালোরিমিতির ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে আমরা দুটি ভিন্ন উষ্ণতা বা ভিন্ন তাপমাত্রা দুটি বস্তুকে যদি পরস্পরের সংস্পর্শে রেখে দিই তবে বেশি তাপমাত্রার বস্তুটা অবশ্যই কি করবে, কম তাপমাত্রার বস্তুটার দিকে তাপ ছেড়ে দিবে, এবং কম তাপমাত্রার বস্তুটা অবশ্যই বেশি তাপমাত্রার বস্তু থেকে তাপটা গ্রহণ করবে। আমরা এই প্রক্রিয়াটুকু কতক্ষণ পর্যন্ত চালাতে পারবো? যতক্ষণ পর্যন্ত উভয়ের উষ্ণতা সমান না হয়েছে, অর্থাৎ উভয়ের তাপমাত্রা যতক্ষণ পর্যন্ত সমান না হয়েছে ততক্ষণ পর্যন্ত বস্তু দুটো কিন্তু তাপের আদান প্রদান করতেই থাকবে। ঠিক আছে? তো তাহলে আমরা বুঝতে পারলাম একটা বস্তু কতক্ষণ পর্যন্ত তাপ গ্রহণ করবে, যতক্ষণ পর্যন্ত উষ্ণতার বস্তু বা যে বস্তুর তাপমাত্রা বেশি ওই বস্তুটা যতক্ষণ পর্যন্ত তাপ ছেড়ে দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নিম্ন তাপমাত্রার বস্তুটা তাপ গ্রহণ করবে। অন্যদিকে আমরা যদি নিম্ন তাপমাত্রার বস্তুটুকুর দিকে না ভেবে যদি উষ্ণ তাপমাত্রার বস্তুর দিকে বলি, তো উষ্ণ তাপমাত্রার বস্তুটা কতক্ষণ পর্যন্ত তাপ ছেড়ে দিবে? ততক্ষণ পর্যন্ত ছেড়ে দিবে যতক্ষণ পর্যন্ত মানে এখানে নিম্ন তাপমাত্রার বস্তুটা তাপ গ্রহণ করা শেষ না করবে ততক্ষণ পর্যন্ত। সো আমরা এখান থেকে এটাই বুঝতে পারলাম যে একটা বস্তু ততক্ষণ পর্যন্ত তাপ ছেড়ে দিবে যতক্ষণ পর্যন্ত একটা অন্য একটি বস্তু তাপ গ্রহণ করবে। ঠিক একটা বস্তু কতক্ষণ পর্যন্ত তাপ গ্রহণ করবে ও অন্য একটি বস্তু যতক্ষণ পর্যন্ত তাপ বর্জন করবে। ঠিক আছে? অর্থাৎ এখান থেকে আমরা ক্যালোরিমিতির একটি মূল উদ্দেশ্য পেয়ে থাকি, যে বা মূল উদ্দেশ্য বা মূল নীতি হিসাবে আমরা পরিচিত করে থাকি, সেটা হচ্ছে ভিন্ন উষ্ণতার দুটি বস্তুকে পরস্পরের সংস্পর্শে রাখা হলে বেশি উষ্ণতার বা বেশি তাপমাত্রার বস্তুটা তাপ ছেড়ে দিবে, ইহাকে বলা হয় বর্জিত তাপ, এবং নিম্ন তাপমাত্রার বস্তুটা তাপ গ্রহণ করবে, এবং এই নিম্ন তাপমাত্রার বস্তুটাকে বলা হয়, নিম্ন তাপমাত্রার এই গ্রহণকৃত তাপকে বলা হয় গৃহীত তাপ। অর্থাৎ গৃহীত তাপ এবং বর্জিত তাপ পরস্পর সমান হয়ে থাকে। অর্থাৎ আমরা ক্যালোরিমিতির মূলনীতি হিসেবে বলতে পারি যে গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ। তো আমরা এই ক্যালোরিমিতির মূলনীতির সাহায্যে কিন্তু আসলে মিশ্রণের তাপমাত্রা নির্ণয় করতে পারি। ঠিক আছে? তো মিশ্রণের তাপমাত্রা নির্ণয় করতে হলে আমাকে অবশ্যই ক্যালোরিমিতি সম্পর্কে জানতে হতো। এই ক্যালোরিমিতি সম্পর্কে আমি জানিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে আমরা মোটামুটি একটু জেনেছি ক্যালোরিমিতির মূলনীতিটা হচ্ছে গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ। তো এখন বিষয়টা হচ্ছে যে এর সঙ্গে আমাকে এই মিশ্রণের তাপমাত্রা নির্ণয় করতে হলে আরও কিছু বিষয় জানতে হবে। যেমন মনে করো যে টেম্পারেচারের যেটা পার্থক্য, অর্থাৎ তাপমাত্রার যেটা পার্থক্য, তাপমাত্রার পার্থক্যটা আমরা কেমন নির্ণয় করবো, আমরা সেই বিষয়টুকু নিয়ে একটু কথা বলি। যে যদি আমি টেম্পারেচার যদি প্রথম আমি মনে করলাম যে একটা ঠান্ডা পানির টেম্পারেচার হচ্ছে T1 আর গরম পানির একটা টেম্পারেচার হলো T2, তাহলে দুজনের মধ্যে পার্থক্য কত হবে বলো? অবশ্যই আমরা বলবো ডেল টি ইকুয়াল T2 বিয়োগ T1। Clear? আমরা এটা করতে পারি। ওকে, অর্থাৎ তাহলে আমাকে বুঝতে হবে যে উষ্ণতার পার্থক্য বা তাপমাত্রার পার্থক্য হচ্ছে উষ্ণতার বস্তু বিয়োগ নিম্নতর বস্তুর তাপমাত্রা, অথবা আমরা নিম্নতর বস্তু বা এবং উচ্চতর বস্তুর বিয়োগফলও করতে পারি। তবে এটা ক্ষেত্র বিশেষে আলাদা করতে হবে। কখন করতে হবে এটা আমরা পরবর্তী একটি গাণিতিক সমস্যার মাধ্যমে এটা দেখিয়ে দিব। তবে মনে রাখছি যেহেতু আমরা একটা নির্দিষ্ট উষ্ণতায় বসাতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা উষ্ণতার বস্তু থেকে নিম্নতর বস্তুর তাপমাত্রাটাকে বিয়োগ করার পর আমরা টেম্পারেচার টুকুকে আমরা কাউন্ট করছি, ক্লিয়ার? তো এই হলো তাপমাত্রা, তাপমাত্রা পার্থক্য আমরা দেখলাম। তাহলে আমরা এর আগে দেখেছি ক্যালোরিমিতির মূলনীতি, এটা দেখলাম তাপমাত্রা পার্থক্য। আর একটা গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ অংশটা হচ্ছে যে আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপ, আসলে আপেক্ষিক তাপ কি? আপেক্ষিক তাপের জন্য প্রথম আমি আবার বলছি যে আপেক্ষিক তাপ বিষয়টা কি। আমরা বলবো যে একক ভরের বা 1 কেজি ভরের বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বা একক পরিমাণ বৃদ্ধি করতে যে তাপের প্রয়োজন তাকে বলা হয় আপেক্ষিক তাপ। অবশ্যই তোমাকে বুঝতে হবে যে তাপ দিলেই তাপমাত্রা বৃদ্ধি পায়, তাপ হ্রাস করলেই তাপমাত্রা হ্রাস পায়। তাহলে তাপ দিলেই তাপমাত্রার ব্যাপারটুকু চলে আসে। সো তাপ হচ্ছে তাপমাত্রার কারণ, আর তাপমাত্রাটা হচ্ছে তাপ আছে বলে তাপমাত্রা পাচ্ছ, তাহলে তাপমাত্রা হচ্ছে তাপের ফলাফল। তাহলে আমরা যদি তাপমাত্রা বৃদ্ধি করতে চাই অবশ্যই তাপ দিতে হবে। তো আমরা একটা ইকুয়েশনে দেখতে চাই। আমি বলে দিয়েছি যে অবশ্যই আপেক্ষিক তাপের ক্ষেত্রে ভর জানা আবশ্যক, 1 কেজি বা একক ভর কাউন্ট করতে হবে। তো আমরা যদি একটা ইকুয়েশনকে এভাবে দাঁড় করাই যে একটা বস্তু নিলাম, এই বস্তুটার ভর হচ্ছে এম কেজি, এম কেজি বস্তুর তাপমাত্রা আমরা বৃদ্ধি করতে চাই, ডেল থিটা পরিমাণ বৃদ্ধি করতে চাই, ডেল থিটা অর্থাৎ ডেল টি আমরা বলতে পারি বৃদ্ধিতে আমাদের যে প্রয়োজনীয় তাপ, সেই প্রয়োজনীয় তাপের মান কত আমি দিয়েছি, কিউ পরিমাণ তাপ প্রয়োজন হয়েছে। আমি যদি এখন 1 কেজি যদি চিন্তা করি, 1 কেজি ভরের বস্তুর তাপমাত্রা যদি ডেল থিটা না, ডেল থিটার জায়গায় আমি যদি 1 কেলভিন বৃদ্ধি করতে চাই, 1 কেলভিন বৃদ্ধি করতে চাই, কেলভিনটা হচ্ছে তাপমাত্রার একক, এসআই একক, বৃদ্ধি করতে অবশ্যই আমি যদি ঐকিক নিয়মটা ফলো করার চেষ্টা করি এম ডেল থিটা হবে। তাহলে এই যে আমরা একটা ইকুয়েশন পেয়েছি, এই ইকুয়েশনটাকে বলা হয় আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ যেটাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে এস ইকুয়াল কি Q by M S, Q by M del theta, M del theta, clear? এটা হলো আপেক্ষিক তাপ। এই আপেক্ষিক তাপের মাধ্যমে আমরা বলতে পারি যে Q equal M S del theta, এটাও লিখতে পারি সর্বশেষ ইকুয়েশন। এখানে এসটাই হচ্ছে সেই আপেক্ষিক তাপ। প্রত্যেকটি বস্তুর ক্ষেত্রে আপেক্ষিক তাপের একটা নির্দিষ্ট মান রয়েছে। যেমন আমরা বলতেছি যদি পানির হয় সেটা হলো 4200, 4200। এক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে এর একক খুবই ইজি, এর একক হলো জুল, এর একক হলো কেজি, আর এর একক হলো কেলভিন। তাহলে joule per kg per kelvin কার একক এস। এবং বরফের তাপমাত্রা সেক্ষেত্রে 2100, বাষ্প যে তাপমাত্রা সেটা হচ্ছে 2000, তামার যে আপেক্ষিক তাপ সেটা হচ্ছে অবশ্যই 400। তো এইভাবে যে আপেক্ষিক তাপ, হ্যাঁ আমি কোথাও হয়তো তাপমাত্রা বলে ফেলেছি, একটু মিস্টেক হয়েছে, এগুলো হচ্ছে আপেক্ষিক তাপের মান। ক্লিয়ার? আপেক্ষিক তাপের মান। তো প্রত্যেকটি, অর্থাৎ আমি যদি বলি তামার আপেক্ষিক তাপ 400 মানে 400 জুল পার কেজি পার বলতে কি বোঝায়? তামার আপেক্ষিক তাপ 400 joule per kg per kelvin বলতে বোঝায় 1 কেজি যদি আমরা তামা নিই এবং ওই তামাটার যদি তাপমাত্রা আমি যদি 1 কেলভিন বৃদ্ধি করতে চাই, অবশ্যই আমাকে তাপ দিতে হবে 400 জুল। ঠিক পানির আপেক্ষিক তাপের মান হচ্ছে 4200 joule per kg per kelvin. এর অর্থ কি নিশ্চয়ই বুঝতে পারছো। আমরা যদি 1 কেজি পানি নিয়ে এই 1 কেজি পানির তাপমাত্রা যদি 1 কেলভিন বৃদ্ধি করতে চাই, অবশ্যই আমাকে সেখানে তাপ দিতে হবে 4200 জুল তাপ দিতে হবে। ক্লিয়ার? আপেক্ষিক তাপ নিয়ে আমরা জেনেছি। তাহলে আবার বলছি, আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে মিশ্রণের তাপমাত্রা নির্ণয়। তো মিশ্রণের তাপমাত্রা নির্ণয় করতে গিয়ে আমরা তাহলে এখানে দেখলাম যে এখানে এটা দেখতে পাচ্ছি যে আমাদের কিছু কিছু রাশি সম্পর্কে জানতে হচ্ছে, আবার কিছু কিছু টপিক সম্পর্কে আমাকে জানতে হচ্ছে। এই রাশি এবং টপিকগুলো জানার পর আমরা তো যখন মিশ্রণের তাপমাত্রা নির্ণয় করে যাবো সেইটুকু আমার জন্য খুব সুবিধাজনক হবে। আমরা যে ইকুয়েশনটুকু পেয়েছি সেই ইকুয়েশনের মাধ্যমে এটা কিন্তু আমরা করে নিতে পারি। ক্লিয়ার? তো চলো আমরা একটু দেখে নিই যে কিভাবে এই ইকুয়েশনটুকু কমপ্লিট হবে, এবং তোমরা ইকুয়েশনটুকুর ফলো করে দেখবা যে মিশ্রণের তাপমাত্রা সহজে নির্ণয় করতে পারবা। তাহলে আমরা এখন পর্যন্ত যা বললাম, তাপমাত্রার পার্থক্য সম্পর্কে জানতে হবে, ক্যালোরিমিতির মূলনীতি সম্পর্কে জানতে হবে এবং আপেক্ষিক তাপ সম্পর্কে জানতে হবে। ক্লিয়ার? তো চলো একটা উদাহরণ দেখে আসি। উদাহরণ দেখার জন্য আমি বলছি যে আমি করলাম কি, যে এইরকম একটা পাত্র নিলাম, এই পাত্রে ঠিক সেম আর একটা পাত্র নিয়েছি, আমি সেম আর একটা পাত্র নিয়েছি, দেখো এরকম আর একটা পাত্র নিয়েছি। এখানে আমার শীতকালে দেখা যাচ্ছে যে 10 ডিগ্রি সেলসিয়াসের পানি আছে, এখানে 10 ডিগ্রি সেলসিয়াসের পানি আছে। আর আমি পানিটাকে হিট দিয়ে, মানে তাপ দিয়ে বা চুলায় রেখে বা ওয়াটার হিটার দিয়ে ঠান্ডা পানিকে গরম করে ফেলেছি। গরম করে আমি নিয়ে গিয়েছি হচ্ছে 80 ডিগ্রি সেলসিয়াসে, 80 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে গিয়েছি। তাহলে এটাও কিন্তু পানি, ঠিক আছে, পানি। তো এখন আমি করলাম কি, দুই পানিকে এক জায়গায় করছি, আমরা খাবো অথবা পান করব অথবা ব্যবহার করব, এই উদ্দেশ্যে দুটোকে মিক্সড করব। আচ্ছা, দুটোকে মিক্সড করে দিলাম। হ্যাঁ, দুটোকে মিক্সড করার জন্য আমি নতুন একটা পাত্র চিন্তা করলাম যে আমি এইরকম একটা পাত্রতে কি করলাম, এই যে ঠান্ডা পানিটাকে এর ভিতরে প্রবেশ করে দিলাম এবং গরম পানিটাকে এর মধ্যে প্রবেশ করে দিলাম। তখন এর নাম হয়ে যাবে কি বলতো, মিশ্রণ। এবং এর যে টেম্পারেচার, এটা কিন্তু আমরা এখন নির্ণয় করতে সরাসরি পারবো না, আমাকে ক্যালকুলেশন করে বের করতে হবে। এই তাপমাত্রাটাকে আমি ধরলাম থিটা, আমি এটাকে ধরলাম থিটা ওয়ান, এটাকে ধরলাম থিটা টু। আচ্ছা, আমি কিন্তু এই ভিডিওটার বা এই ক্লাসটার সর্বপ্রথমেই কিন্তু এসে বলেছি যে ঠান্ডা পানি এবং গরম পানিকে যখন আমরা এক জায়গায় করব তখন অবশ্যই নতুন যে মিশ্রণটা পাবো এই মিশ্রণের টেম্পারেচারটা অবশ্যই কী হবে জানো? ঠান্ডার চাইতে বেশি। তাহলে বলো তো এটা অবশ্যই এর চাইতে বড়, তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য কত হবে বলো তো? থিটা বিয়োগ থিটা ওয়ান, ইয়েস আর নো? ইয়েস। এবং আমি বলেছি নতুন যে মিক্সড করার পর যে পানিটা আমরা পাবো সেটার তাপমাত্রা অবশ্যই গরম, আগে যে গরমটা বেশি ছিল তার সাথে অবশ্যই কম হবে, তাহলে মিশ্রণের তাপমাত্রাটা এর চাইতে কম হবে, 80 ডিগ্রির চাইতে কম হবে। তাহলে আমি কি লিখতে পারি, এটার পার্থক্য কত হবে? এটার পার্থক্য হবে থিটা টু বিয়োগ থিটা, ঠিক আছে না? আচ্ছা বলো তো, ঠান্ডা পানি আর গরম পানি যখন আমি এক জায়গায় দিয়ে দিচ্ছি, তাহলে বলো তো তুমি একটু খেয়াল করো তো, এই বস্তু অর্থাৎ মনে রাখতে হবে নিম্ন তাপমাত্রার বস্তুটা তাপ সবসময় গ্রহণ করবে উচ্চ তাপমাত্রার বস্তু থেকে। সো এ এখান থেকে তাপ গ্রহণ করবে আর এ একে ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে তো এখানে মিশ্রণ তৈরি হচ্ছে, তাই না? তাহলে আমি এখানে পাবো হচ্ছে, আচ্ছা এর ভর ধরলাম হচ্ছে M1 আর এর ভর হচ্ছে কত? M2, এবং এই পানিটারও আপেক্ষিক তাপ হচ্ছে S1, এইটারও হচ্ছে কত? S1 লেখা যাবে, কিন্তু S2 লিখলাম। উভয় পানি উভয়ের কিন্তু আপেক্ষিক তাপের মান সমান থাকবে, ক্লিয়ার? তবে অন্য কোনো পদার্থ যদি হয়ে থাকতো তবে S1 এবং S2 এর মান আলাদা হতো, ক্লিয়ার? তাহলে আমরা কিন্তু যে ক্যালোরিমিতির মূলনীতি দেখেছি, ক্যালোরিমিতির মূলনীতিতে এসে কি জেনেছো বলো? ক্যালোরিমিতির মূলনীতিতে এসে জেনেছো গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ। তাহলে আমি কি লিখতে পারি যে এই বস্তুটা তাপ যেহেতু কি করবে, তাপ গ্রহণ করবে, এর গৃহীত তাপ দেখো আমি লিখলাম যে গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ, বর্জিত তাপ, ওকে, দেখতে পাচ্ছ নিশ্চয়। তাহলে গৃহীত তাপ এক, এই ঘটনা মানে এই পানির সকল ঘটনাকে এক নাম্বার হিসেবে চিহ্নিত করেছি, তাই এ আবার গ্রহণ করে, তাই এর গৃহীত তাপটাকে আমি এক নাম্বার হিসেবে চিহ্নিত করলাম Q1, and এইটার হচ্ছে Q2। যেহেতু এই বস্তুটা মানে এইখানকার পানিগুলো তাপ বর্জন করবে মানে ছেড়ে দিবে, সো আমি এটাকে Q2 হিসেবে চিহ্নিত করেছি, ক্লিয়ার করেছি। এখন ও পানি ও তাপ ছেড়ে দিবে আর এ তাপ গ্রহণ করবে। এখন এই যে দেখো তোমরা আগের যে অংশটা দেখলা, এই যে দেখো কিউ মানে M S del theta, so আমি এখানে লিখতে পারি Q1 মানে M1 S1 del theta 1 equal M2 S2 del theta del theta 2। নিশ্চয় বুঝতে পেরেছো? আবার বলছি কিউ এর সূত্র কিন্তু এটা Q equal M S del theta. So আমি এখানে 1 দিলে সবগুলোতে 1 হবে, 2 দিলে সবগুলোতে 2 হবে।
হ্যাঁ, ম্যাথমেটিক্স প্রবলেমগুলো সলভ করার জন্য বিভিন্ন পদ্ধতি ফলো করা যায়। আমি এই পদ্ধতি ফলো করছি, এটা তোমরা অবশ্যই বোঝার চেষ্টা করো। তোমরা আরও কোনো টিচার আরও কোনো পদ্ধতি ফলো করাতে পারে, তবে উত্তর সবসময় একই রকম আসবে এবং যদি পয়েন্টের এদিক ওদিক হয় সেটা কোনো ব্যাপার না, ওকে, নো প্রবলেম। তো এখন জাস্ট করবো কি, আমাকে বুঝতে হবে ডেল থিটা ওয়ান মানে কি আর ডেল থিটা টু মানে কি। তাহলে এম ওয়ান যেটা আছে, দেখো আমি যদি তোমাকে এখন আরেকটু ছোট করে দেখাই যে এম ওয়ান এবং S one and del theta one, আমি এখানে করলাম কি এম ওয়ান এস ওয়ান ঠিক রাখলাম। ডেল থিটা ওয়ান মানে কি, এটা হলো তাপমাত্রার পার্থক্য। কার তাপমাত্রার পার্থক্য? গৃহীত তাপ এবং মিশ্রণের, গৃহীত তাপ আর মিশ্রণের পার্থক্য এটা। তাহলে পার্থক্যটা তো আমি লিখেই দিয়েছি, পার্থক্য অবশ্যই এটা হবে। কত হবে? থিটা বিয়োগ থিটা ওয়ান। শেষ। এখানে আসবে কত? M2 and S2। এটা মানে কি? ডেল থিটা টু মানে কি? এটা অবশ্যই এ ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে শেষ কেমন হবে? মিশ্রণের মধ্যে সমান। তাহলে এর আর এর মধ্যে পার্থক্যটা হবে এইটা, আমি বলে দিয়েছি কিভাবে হয়। তাহলে কি হবে? থিটা টু বিয়োগ থিটা। এরপর আমি কি করব, সবগুলোকে গুণ দিয়ে দিচ্ছি। M1 S1 theta বিয়োগ, অর্থাৎ এইটার সঙ্গে এটার গুণ দিয়ে দিলাম, এখন এটার সঙ্গে এটার গুণ দিয়ে দিলে হবে M1 S1 theta one. এখন এখানে দেখো কত হবে, M2 S2 and theta two and বিয়োগ M2 S2 and theta. এবং মনে রাখবো যাদের সঙ্গে থিটা আছে অর্থাৎ মিশ্রণের টেম্পারেচার আছে তাদেরকে আমরা বাম সাইডে নিব। তাহলে বাম সাইডে আমি এটাকে রেখে দিলাম M1 S1 and theta, ওইটা এপার থেকে চলে আসলো plus M2 S2 and theta. যাদের সঙ্গে থিটা নাই তাদেরকে আমি এক সাইড করে দিলাম, তাহলে কত হবে M1 S1 theta one plus M2 S2 and theta two. এবার আমি এখানে থিটা কমন নিব। দেখো আমরা থিটা যদি কমন নিয়ে নিই তাহলে এই যে দেখো থিটা যদি কমন নিই তাহলে M1 S1 plus M2 S2 equal M1 S1 theta one plus M2 S2 and theta two. এবার থিটা আমি রেখে দিলাম। দেখো এই যে এখানে এখানে যা ছিল তাই আছে, এই যে দেখো অর্থাৎ এইটুকু, এই যে এই অংশটুকু আবার এখানে বসবে, দেখো এই অংশটুকু এখানে বসবে, আবার এখানে বসবে। আর এখানে আমি করব কি, আমি এর নিচে ডিভাইডেড চিহ্ন দিব। কেন? এর সঙ্গে এটা গুণ হয়েছিল, এটা ওই পার যায় কি হবে, ভাগ হবে। অর্থাৎ এই যে দেখো এই অংশ যেটা দেখতে পাচ্ছ এই অংশটা এখানে ভাগ হবে, এই যে আমি ভাগ করে দিয়ে দিলাম, ঠিক আছে, এই অংশটা এখানে ভাগ হবে, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো? দেখো আমি এই অংশটা যখন ভাগ করে দিয়ে দিলাম তখন আমার এইরকম একটা ইকুয়েশন আসবে। এখন আমি M1 S1 অর্থাৎ এখানকার ভর কতখানি সেটা কিন্তু অঙ্কে দেওয়া থাকবে, সেই ভরের মান, এই পানির আপেক্ষিক তাপের মান এবং থিটা 1 কত 10 ডিগ্রি এখানে বসাই দিব, এবং এখানে একটা পানির ভর নির্দিষ্ট দেওয়া থাকবে সেটা নিব, এবং S2 অর্থাৎ এখানকার পানির আপেক্ষিক তাপ নিয়ে নিব, মানে এটার একই রকম হবে, এবং থিটা 2 অর্থাৎ এখানে 80 ডিগ্রি নিয়ে নিব। ক্লিয়ার? আর একটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে, যদি দেখা যাচ্ছে যে টেম্পারেচার যদি মনে করো 10 ডিগ্রি দেওয়া আছে, তাহলে 10 ডিগ্রি মনে করো আমি তোমাকে বলে দিলাম, হ্যাঁ, আর লাস্ট ফিনিশিংটুকু দিয়ে দিই, এইরকম একটা ইকুয়েশন নিয়ে এসে থিটার মান বসায় দিয়ে থিটার মান বের করবা, ইহাই হচ্ছে মিশ্রণের তাপমাত্রা। এবং মিশ্রণের তাপমাত্রা দিয়ে আমরা অনেকগুলো অঙ্ক করতে পারি, ঠিক আছে। আর একটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে যে আমি মনে করলাম থিটা ওয়ানের মান দেওয়া আছে 10 ডিগ্রি সেলসিয়াস, তো 10 ডিগ্রি সেলসিয়াসকে আমরা কেলভিনে পরিণত করতে চাইলে এর সঙ্গে 273.15কে যোগ করে দিব। এটা হচ্ছে টেম্পারেচার থেকে এক টেম্পারেচার সেলসিয়াস থেকে কেলভিন করার নিয়ম। কিন্তু দেখা যাচ্ছে যে যদি আমি সেলসিয়াস থেকে কেলভিনটা পার্থক্যের বেলায় করি হবে না। পার্থক্যের বেলায় কি হবে, যদি আমি বলি del theta equal 20 degree Celsius, তবে ডেল থিটা ইকুয়াল 20 কেলভিন এটা লেখা যাবে। অর্থাৎ তাপমাত্রার পার্থক্যের বেলায়, তাপমাত্রার যখন পার্থক্য করবো আমরা, পার্থক্যের বেলায় সেলসিয়াস এবং কেলভিন একই পার্ট দেয়, কিন্তু যদি শুধুমাত্র এককভাবে কোনো টেম্পারেচার সেলসিয়াসে থাকে তবে ইহাকে কেলভিন করতে হলে 273.15কে আমরা কি করব, অবশ্যই এর সঙ্গে যোগ করব। তাহলে এভাবে আমরা যে সাধারণ যে ইকুয়েশনগুলো, সাধারণ কিছু ছোট ছোট রাশিগুলো, এগুলোর মানগুলো জেনে, এদের সম্পর্কে জেনে আমরা মিশ্রণে যে কোনো তাপমাত্রা নির্ণয় করতে পারি। এরকম আরও একটি ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে নেক্সট একটি ভিডিওতে কথা বলা হবে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।